আসসালামু আলাইকুম। আরও একটি মজার recipe নিয়ে আসলাম, তা হচ্ছে মাছ দিয়ে শিম রান্না। আর এখানে আমি নিয়েছি মাছ, বড় রুই মাছ নাকি কাতল মাছ হবে মনে হয়, হ্যাঁ। তো এই মাছটার আমি এই যে আঁশটাকে শক্ত ফ্রোজেন থাকতেই শক্ত কিন্তু এখান থেকে একটু হালকা কেটে চামড়াটাকে ফেলে দিয়েছি। এই যে মাছের চামড়াটাকে মাছটা মশলা মাখিয়েছি, এই যে শিম দিয়ে রান্না করব। এখানে হচ্ছে শিম। আর এখন চলে যাচ্ছি আমি recipe তে, চলে যাচ্ছি রান্নায়। দিয়ে দিব সামান্য পরিমাণ একটু কালিজিরা। এই যে কালিজিরাটা একটু গরম হলে আমি এবার মাছগুলাকে ভেজে নেব। মাছগুলো এবার একটু উল্টিয়ে দেব। আসলে এইভাবে মাছ দেখতে খুবই ভালো লাগে লম্বা কাটা, কিন্তু ঝামেলা হয় যে ভাজতে গেলে বা রাঁধতে গেলে অনেক সময় ভেঙে যায়। আচ্ছা, একই প্যানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। মাছগুলি আমি খুব ভালোভাবে এই যে ভেজে নিয়েছি। পেঁয়াজটা সামান্য ভেজে আমি দিয়ে দেবো এখানে রসুন কুচি এবং নিয়ে নিয়েছি কিছু গুঁড়া মশলা। এখানে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া সামান্য করে দিয়ে দেবো। আদা বাটা সামান্য পরিমাণ অনুযায়ী লবণ দিব এবং দিয়ে দেব সামান্য পানি। আমি এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো ফিরে আসলাম। এবার দিয়ে দেব, মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেব শিম। শিম দিয়ে কিন্তু অনেক পদেরই রান্না হয়, তো আজ আমি এই রুই মাছ দিয়ে শিম করছি। শিম দিয়ে শুটকিও খুব ভালো লাগে। এটাকে আমি একটু কিছুক্ষণ কষাবো। এই যে কিছুক্ষণ ভেজে আমি এখন ইয়ে দিয়ে দেব, আলু আর টমেটোটা দিয়ে দেব।
আর এখন আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলা আসলে লম্বা লম্বা তো একটু ভেঙে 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 যাওয়ার সম্ভাবনা খালি, যদিও এভাবে কাটাটাই আমার পছন্দ, এ কারণে আমি এই লম্বাভাবে কেটেছি। উঠাতে ভাজাটা উঠাতে গিয়ে ভেঙে গেছে অনেকটা। যাই হোক, এভাবে দিয়ে আমি দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে রেখে এবার রান্না করে নেব। আচ্ছা, আমি এবার হালকা একটু পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি এবার ঢেকে রান্না করে নেব। এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এই যে এই দুইটা ডিপেরই বের করে রেখেছিলাম, হ্যাঁ, আর এটা হচ্ছে ডিপের ছিল। এই যে আরও একটা তরকারিতে এরকম ডিপ থেকে বের করে দিয়েছি। আর দু একজন কমেন্ট করেছেন যে আমি কাঁচামরিচ ধুইনি, কিন্তু কাঁচামরিচ ডিপে থাকলে একটু সাদা থাকে, তারপর আর কি নর্মাল হয়ে আসে। তো যাই হোক, এই যে দেখিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে রান্না করব। আর কাঁচামরিচ তো রাখার সময় ধুয়ে ধুয়েই আমরা ডিপ করি। এখন আমি এটাকে ঢেকে রান্না করে নেব। ফিরে আসলাম। আর এই তো আমি দেখে নিয়েছি আলুটাও গলে গিয়েছে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজার স্বাদের রুই মাছ দিয়ে শিম আলু। আর এভাবে কিন্তু সাদা ভাত দিয়ে খুবই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।